আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। দীর্ঘদিন যাবৎ আপনাদের খেদমতে ব্লেজার কোট কোটি নিয়ে কাজ করতেছি। আপনাদের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে, সেই গ্রহণযোগ্যতা এবং ভালোবাসার জায়গা থেকে আমরা আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আবারও বাজারে আসছি। আলহামদুলিল্লাহ, আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ইনসাফ বয় গেঞ্জির প্যাকেট দেখা যাচ্ছে। যে সমস্ত ভাইরা আমাদের ইতিমধ্যে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করেছেন, তারা তো অবশ্যই আমাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টটি তাদের কাছে গ্রহণযোগ্য হয়েছে, এজন্য তাদের প্রতিও আমাদের অনেক অনেক কৃতজ্ঞ। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ চান গলার পাশাপাশি স্যান্ডো গেঞ্জিটি আমাদের বাজারে চলে আসছে। সমস্ত ভাইরা আমাদের চান গলা গেঞ্জি ব্যবহার করেছেন ইতিমধ্যে, আপনারা সকলেই অবগত আছেন আমাদের সুতার কোয়ালিটি, সেলাইয়ের মান, সঠিক মাপ এবং কাপড়ের যে কম্বিনেশনটা, আলহামদুলিল্লাহ আপনাকে এবং আপনাকে আরো সুন্দর জায়গায় পৌঁছে দিতে আমাদের ইনসাফ গেঞ্জিগুলো অবশ্যই সহায়ক হবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি। এই গেঞ্জির কাপড়টা চানগোলা কাপড়ের থেকে একটু মোটা। যেহেতু বাজারে এই গেঞ্জিগুলোর ব্যাপক চাহিদা, আমরা এই চাহিদাকে সামনে রেখে বাজারে নিয়ে আসছি ইনসাফ স্যান্ডো গেঞ্জি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও সাক্ষাৎ হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।